হ্যালো ফ্রেন্ডস, দেখো তোমাদের সাথে আজকে কি শেয়ার করছি। আজকে বানাচ্ছি পানির, মানে বাটার পনির বা মালাই পনির বলতে পারো। আর তিল দিয়ে, মানে ব্ল্যাক তিল আর হোয়াইট তিল দিয়ে লুচি মানে পুরি, তো সেটাই বানাচ্ছি আর তোমাদের সাথে শেয়ার করছি। তো চলো প্যান বসিয়ে দিয়ে দেখো পনিরগুলো দিয়ে দিলাম। পনিরগুলো ফ্রাই করে নিচ্ছি প্রথমে। আচ্ছা, একটু নুন দিয়ে দিলাম, দেখো একটু নুন দিয়ে দিলাম। এরপর পনিরগুলো যখন একটু লাল করে, মোটামুটি লাল হবে, বেশি কড়া করে ভাজি না কারণ শক্ত হয়ে যায়। তো এই এক পিঠটা লাল হলে পরেই জিনিসটা নরম থাকে। তো এক পিঠটা মোটামুটি লাল করে ভাজার পর আমি পনিরগুলো তুলে নেব। চলো দেখো, এই দেখো এক পিঠটা আমি লাল করে ভেজেছি আর এক পিঠটা কিন্তু সাদা থাকবে, তাহলে পনিরটা নরম থাকে। আর যদি দু পিঠটাই লাল লাল করে ভেজে নিই না, পনিরটা শক্ত হয়ে যায়। সেই জন্যে দেখো একটু ভেঙেও গেল। তো যাই হোক, চলো পনিরগুলো তুলে নিচ্ছি আমি।
The earth's gentle sigh, a lullaby sung to the open sky.
আর এবার এই পনিরের তেলটার মধ্যেই আমি দিয়ে দেব দুটো এলাচ।
Sing me a tune, caught in the rhythm.
এ দেখো একটু লবঙ্গ, একটু এলাচ এটা দিয়ে দেব, এই যে।
Teach me
আচ্ছা, তারপর আমি এখানে অ্যাড করব যে পেঁয়াজের মশলাটা আমি সবসময় ইউজ করি। দেখো তোমরা, হ্যাঁ দেখেছো, যে পেঁয়াজের মশলাটা আমি সবসময় সব কিছুতে ইউজ করি, যেটা আমার বানানো থাকে, একদম দুদিন তিন দিন বাদে বাদেই বানানো থাকে। তো পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা দিয়ে একটা পেস্ট বানানো থাকে। তো সেই পেস্টটা এক চামচ দিলাম এবং এই মশলাটা ভালো করে একটুখানি কষিয়ে নেব, মানে ফ্রাই করে নেব। তারপরে ফ্রাই করা হয়ে গেলে এখানে একটুখানি নুন দিয়ে দিলাম আমি, কারণ যেহেতু এটা লুচির সাথে খাবে, বেশি একটু কম নুন হলেও কিন্তু খাওয়া যাবে, কিন্তু বেশি নুন হয়ে গেলে না খাওয়া যায় না। তো যাই হোক, পরিমাপ মতো, যেহেতু অল্প বানাচ্ছি, একজনের মতো বানাচ্ছি, সেই জন্য অল্প করেই নুন দিলাম। আচ্ছা, এরপরে আমি দেবো দেখো পনির মশলা, শাহি পনির মশলা। এটা দিচ্ছে কিন্তু শাহি পনির মশলা, যেটা বাইরে থেকে রেডিমেড কিনতে পাওয়া যায় সেইটা। হ্যাঁ, শাহি পনির মশলা একটু দিয়ে দিলাম।
Silence alive, yet brimming with sound. In the arms of
একটু ব্ল্যাক পেপার দিলাম, দেখো একটু গোলমরিচের গুঁড়ো দিলাম।
Oh, whispering pines, Sing me your tune.
এবার সব মশলাগুলো একটু ভালো করে ফ্রাই করে নিয়ে এরপর আমি এখানে একটা বাটিতে দই ফেটিয়ে রেখেছি। হ্যাঁ, দইটা এমনি নর্মাল নয়, দইটাকে ভালো করে ফেটিয়ে নিতে হবে, মানে খুব ভালো করে এটাকে মিক্সড করে নিতে হবে। একটা বাটিতেই আমি ওটা ভালো করে মিক্সড করে নিয়েছি এবং সেই দইটা একদম দুধের মতো হয়ে যাবে। এই দেখো, এইভাবে এটা দিয়ে ভালো করে মিক্সড করে নিতে হবে দইটাকে, যাতে ওই দলা ভাবটা কেটে যায়। একদম দইয়ের মতো লিকুইড যখন হয়ে যাবে, দুধের মতো, সরি দুধের মতো যখন লিকুইড হয়ে যাবে, তখন এটা একটু একটু করে এটার মধ্যে ঢেলে দেবো। এবং এটা এই দইটা দিয়ে ভালো করে কষিয়ে নেব আর একটু চিনিও দেব। দেখো আমি একটু ওটাকে ভালো করে ফেটাচ্ছি যাতে একটা লিকুইড হয়ে যায়। এই যে দইটা দিয়ে দিলাম। এবার একটু চিনি দিচ্ছি, দেখো এটা দিলাম কিন্তু চিনি আমি, হ্যাঁ চিনি দিলাম। এই দইয়ের বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম, দইয়ের বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। এবার এটাকে একটু ফুটতে দেব।
The wind hums songs at the break of
তারপরে দেখো পনিরগুলো দিয়ে দিচ্ছি।
whispering pines, secrets untold, carrying tales only the forest holds. Moonlight spills through the velvet dark,
আচ্ছা, এবার দেখো আমি এটা হচ্ছে একটা মালাই, হ্যাঁ মালাইটা একটু অল্প এখানে এখন দেবো আর লাস্টে একটু দেবো। মালাইটা দিয়ে একটু ফুটিয়ে নেব আর একদম গ্যাসটা অফ করার আগে একটু দেব। অল্প মালাই দিয়ে দিলাম। মালাইটাকে এবার ভালো করে এর সাথে মিক্সড করে দেবো।
sung to the open sky. Oh, whispering pines,
দেখো ফুটে গেছে। এখন আমি একটু বাটার দেব,
caught in the rhythm
একটু বাটার দিয়ে দিচ্ছি। আর দিচ্ছি একটু কস্তুরি মেথি, ভালো করে হাতে ক্রাশ করে নিয়ে তারপরে কস্তুরি মেথিটা এর উপরে দিয়ে দেবো। গরম মশলা দেবো না, গরম যেহেতু কস্তুরি মেথি দিয়েছি সেজন্য আর গরম মশলা দেবো না। কস্তুরি মেথি যদি না দিতাম তাহলে গরম মশলা দিতাম। তো যাই হোক, অলমোস্ট হয়ে গেছে। দেখো এটা ঘন হয়ে এসছে। আর এখন আমি লাস্টে এখন আবার একটু মালাই দিয়ে দেবো, পরে দেবো, তোমাদের দেখাবো। দেখো এবার আমি প্যান বসিয়ে দিয়েছি, এখানে দিয়ে দেবো পরিমাপ মতো একদম ভালো করে ডুবু ডুবু করে লুচিগুলো যাতে ফ্রাই হয় সেই রকম মতো তেল দিয়ে দেবো বেশি করে, কারণ এটা একটা ছড়ানো প্যান নিয়েছি। আর লুচিগুলো একটু যেহেতু বড় বানাবো সেহেতু এই প্যানটা নিয়েছি, নাহলে কড়াই নিতাম। যাই হোক, তেল গরম হয়ে গেছে। দেখো লুচিগুলো যখন বেলেছি আমি একটু কালো তিল একটু সাদা তিল ওপরে ছড়িয়ে দিয়ে তারপরে বেলেছি।
তাই তাও দেখবে কিছু কিছু তিল বেরিয়ে গিয়ে তেলের সাথে মিশে গেছে। তো কিছু ছিল এই যে ইয়ের মধ্যেও আছে, ওটা বেরোবেই একটুখানি, ওপর থেকে যখন বেলা হয় তখন বেরোবেই। তো যাই হোক, দেখো এবার লুচিগুলো আমি ভেজে নেব, আর তোমরা দেখতে থাকো। দেখো উল্টাতে পারছি না, আর এক হাত দিয়ে উল্টালাম, তারপর একটা স্পুন নিয়ে আসলাম আমি, যে এটাকে উল্টানোর জন্য একটা স্পুন লাগবে, দুদিকে ধরে উল্টাতে হবে, নাহলে তেলটা আমার গায়ে ছিটে আসবে। তো যাই হোক, দেখো আমি এখানে 4টে লুচি ভাজবো। 4টে লুচি ভাজার পরে ব্যাস সার্ভ করে দেবো, হয়ে গেল। তো এটা হলো মালাই পনির বলতে পারো, মালাই পনির। তো এই মালাই পনির, আর এখানে পেঁয়াজ আদা রসুনের পেস্ট দিয়েছি। এটা নিরামিষ পনির বলা যাবে না, তো এটা আমিষই হবে। তো চলো তোমরা দেখতে থাকো। লুচিগুলো একটু বড় হয়ে গেছে বলে আমার ভয় করছে দিতে, কারণ তেল ছিটে আসে, অনেক তেলের ছ্যাঁকা খাই তো যখন বানাতে যাই, সেই জন্য ভয় লাগে। তো যাই হোক, এই লুচিটা ভালো ফুলেছে দেখো। আর ওপর থেকে তিল দিয়ে দিলে তিলটা যখন ফ্রাই হয়ে যায় না লুচির সাথে একটা আলাদাই স্মেল আসে, আর খেতে খুব ভালো লাগে। তোমরাও বানিয়ে খাবে, দেখবে ভালো লাগে লুচিটা খেতে ভালো। প্লেন লুচির থেকে যখন একটু তিল ছড়িয়ে দেবে আর তিলটা যখন তেলের সাথে ফ্রাই হয় তখন একটা আলাদাই স্মেল আসে, আর তখন লুচিটা খেতে আরও বেশি টেস্টি লাগে। তো চলো, দুটো ভাজা হয়ে গেল আমার।
Under the boughs where the shadows play,
অনেক কটা তিলই বেরিয়ে গেছে দেখো, এটুকু বেরোবেই।
the wind hums song at the break of day, whispering pines, secrets untold, carrying tales only the forest holds. Moonlight spills through the velvet dark, etching patterns, leaving its mark.
এটা 3 নম্বর লুচি হচ্ছে,
The roots stretch deep, the earth's gentle sigh, a lullaby sung to the open sky. Oh, whispering pine, sing me your tune,
ব্যাস complete. 4টে লুচি বানিয়েছিলাম একজনার মতনই, দেখো।
caught in the rhythm of the stars and the moon. Teach me the language of rustling leaves, Stories that linger on the breath of the breeze.
দেখো হয়ে গেছে কমপ্লিট। এই যে মালাই পনিরটা দেখো, এখানে দেখাচ্ছি তোমাদের।
On the mountains crown,
আর লুচি, তিলের লুচি।
rivers whisper truth.
চলো তোমরাও বানিয়ে ফেলো, ভালো লাগে খেতে, খারাপ লাগে না, খুব সুন্দর লাগে খেতে। তো চলো টাটা, বাই বাই। কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। চলো টাটা, বাই বাই।